আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বাসায় কেক তৈরি করে দেখাবো।
মা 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 বাজি এটা এটা।
তো বাসার মধ্যে যে উপকরণগুলো আছে ওগুলো নিয়ে আমি আজকে কেক তৈরি করব। তো আমি কেক তৈরি করার জন্য এদিকে দুইটা ডিম নিয়ে নিচ্ছি, আর এদিকে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, আর এদিকে নিয়ে নিচ্ছি চিনি, আর এদিকে নিয়ে নিলাম এক কাপ ময়দা। তো আমি সবগুলা কাপের মেপে নিছি। তো আমি এখন ডিমগুলা ফেটে নিব। আমি এখন ডিমগুলা ফেটে নিচ্ছি। তো আমি এরকম একটা হুইস নিয়ে ডিমগুলো ভালো করে ফেটে নিব। এগুলা সময় নিয়ে করতে হবে ভালো করে মেশানোর জন্য। যে দেখেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি এখন এখানে অল্প অল্প করে চিনিগুলো দিব, সবগুলো একসাথে দিব না, একসাথে দিলে ভালো করে মিক্স হবে না। অল্প অল্প দিয়ে এগুলো মিক্স করব। যেভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন আমার চিনি আর ডিমগুলো একসাথে মেশানো হয়ে গেছে। ওগুলো যত সময় নিয়ে করবেন কেকটা কিন্তু ততই ভালো হবে। এই যে দেখেন আমি এখন এখানে দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ। এই যে এখন এগুলো একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এদিকে দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার তেল। এখন এগুলো আস্তে আস্তে ভালো করে মিশাতে হবে।
এগুলো একটু সময় নিয়ে মিশাতে হবে। এই যে দেখেন আমি দুধগুলো মিশিয়ে নিছি। আর এখন দিয়ে দিব বেকিং পাউডার চার চামচ নিয়ে আধা চামচ এই যে দিয়ে দিলাম বেকিং পাউডার। আর দিয়ে দিলাম ময়দা।
হইয়া।
হুম, এদিকে রাইসামনিও দুষ্টামি করতেছে। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ।
নুবুন।
হুম
ভালো আছো?
হুম
বাদে।
এই যে দেখেন আমার থেকে কেকের হামিটা বানানো হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে এরকম হবে। তো আমি এখন যে পাত্রে বসাবো ওই পাত্রের মধ্যে ওগুলা ঢেলে নিব। এই যে
আম্মু এটা ভালো।
তো আমি এই পাত্রে বসাবো। আমি এই পাত্রে বসানোর জন্য এরকম সাইজ করে দুইটা কাগজ কেটে নিছি। এখন তেল দিব পাত্রের মধ্যে।
ইচ্ছা। না।
এই যে এখন কাগজটা দিয়ে দিচ্ছি। কাগজের উপরও হালকা একটু তেল দিয়ে দিব। আমি হাত দিয়ে করতেছি এগুলা। যে তো আমি এখন এগুলা আস্তে আস্তে এখানে ঢেলে নিচ্ছি।
ওয়াকা।
দাঁড়াও। তো আমি এখন এগুলা ঢেলে নিচ্ছি। এখন এটা একটু চাকিয়ে নিব এরকম করে, যাতে ভিতরে বাতাস ঢুকলে যেন দানা পেকে না যায়। তো আমি এটা
ওয়াও
এখন বসানোর জন্য চুলার মধ্যে চলে যাব।
আমি
দেখেন আমি এখন চুলার মধ্যে কেকটা বসানোর জন্য চলে আসলাম। এদিকে বসে দিছি একটা কড়াই, আর এখানে দিয়ে দিছি একটা স্ট্যান্ড। তো আমি এদিকে দেখেন আগুন জ্বালাই দিচ্ছি। এখন এখানে কেকটা বসাই দিব। এই যে আমি কেকটা বসাই দিচ্ছি, বিসমিল্লাহ। ঢাকনা দিয়ে দিলাম, মিনিট পর্যন্ত কম জাল দিব। আর এই যে দেখেন এদিকে রাইসা বসে আছে। রাইসা, তুমি কি করতেছ?
শুনেছি খেলা দিচ্ছি।
ফুল নিছ? আর আমি কিন্তু আজকে কেকটা ছাদের মধ্যে তৈরি করতেছি। আমি ছাদের মধ্যে মাটির চুলা বসাইছি, এই যে এই যে দেখেন। আর এদিকে লাকড়ি শুকাত দিছি ছাদের উপর। আর এদিকে মরিচ ধরছে আমার গাছের মধ্যে, এই যে মরিচ গাছে মরিচ ধরছে আমার ছাদ বাগানের মধ্যে। আরো অনেক কিছু ধরছে। আর এদিকে ধরছে কমলা। আর এই যে দেখেন এদিকে কিন্তু কাপড় শুকাতে দিছি। আর এদিকে অ্যালোভেরা গাছ ওরা কিন্তু আগে দেখাইছিলাম, যেহেতু ছাদে উঠলাম ওই জন্য আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে দেখেন ছাদের অবস্থা এখন। আর এদিকে রাইসামণি তার দাদুমণির সাথে কথা বলতেছে।
আমি সাথে আমি সাথে আমি খাবো।
আর এই যে দেখেন চুলার জালটাও আস্তে আস্তে জ্বলতেছে। আর আমি কিন্তু মাটির চুলায় আজকে কেকটা বসাইছি, আজকে মাটির চুলায় তৈরি করব।
আমি কেক খাবো। আমি কেক খাবো। আমি কেক খাবো।
আর তুমি কি খাবে?
কেক পুতুল কাটবো, তুমি ক্রিম করে দেবে।
কেক খাবা? আমি ক্রিম করে দিব, তুমি পুতুল কেক খাবে?
কালামণি ক্রিম কলা দিতে, আর তুমি ক্রিম করে দেবে।
ও, তোমার কালামণি দিছে ওই জন্য আমার থেকেও দিতে হবে?
হ্যাঁ।
ও আচ্ছা দিব। এই যে দেখেন আমি এই বিশ মিনিট জাল দিয়ে নিলাম, জাল বাড়িয়ে দিছি বিশ মিনিট পর্যন্ত। এখন আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি জাল, যেহেতু মাটির চুলা ওই জন্য গ্যাসের মধ্যে হলে এক নিয়মের কিন্তু করা যেত। আর এই যে দেখেন এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে কেকটা তৈরি করতে করতে। আর এদিকে দেখেন ছাদ উঠছে, আমার মেয়ে কিন্তু নিচে চলে গেছে, আমি এখন একাই করতেছি, একা একা বসে। যে দেখেন বন্ধুরা আমার কেকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে আসছি। ওই মাগরিবের সময় হয়ে গেছে তাই বাকিটা দেখানো হয় নাই। এখন আমি কেকটা এই ছুরি দিয়ে সাইড থেকে এরকম করে কেটে নিব।
তো আমি এখন এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
Wow, cake!
যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর।
এই যে দেখেন,
কালো কাটা
কারণ আমি এটা আপনাদেরকে কেটে দেখাবো। আমার মেয়ে কিন্তু বসে আছে, ঠিক কেটে দেখাচ্ছি আপনাদেরকে একটা।
চুলি। Happy birthday to you. মামি জানি বিয়াকে কেক দেবো।
হুম
জানি বিয়াকে, হুম জানি বিয়াকে দেবে,
হ্যাঁ, সবাইকে দিব, সবাইকে দিব। এই যে দেখেন সফট হয়েছে।
জানি বিয়াকে দেবে।
আপনারাও যদি কি সব নিয়ম ফলো করে বানান, আপনাদের কেকও কিন্তু এরকম হবে।
আ আ।
এই যে আমার মেয়ে খাচ্ছে, খাও। তো বন্ধু, আমার আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।